আজকে আমরা প্রথম আলো পত্রিকার একটি গুরুত্বপূর্ণ কলাম নিয়েছি। প্রথম আলো পত্রিকায় আমরা প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে আমরা প্রথম আলো পত্রিকার যে গুরুত্বপূর্ণ একটা নিউজ আমরা পেয়েছি, এই নিউজটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকে এই বিষয়টি নিয়ে জানা উচিত। তো আমাদের প্রথম আলো পত্রিকায় আজকে 14 জানুয়ারি 2025, এখানে যে বিষয়টি নিয়ে আজকে লিখেছে ডক্টর শারমিন আব্বাসি, গাইনোকোলজিস্ট এবং বন্ধ্যত্ব বিশেষজ্ঞ, উনি যে বিষয়টা লিখছে যে প্রেগন্যান্সি পূর্ববর্তী যত্ন, প্রেগন্যান্সির যে পূর্ববর্তী যত্ন একটা বিষয় রয়েছে আমাদের মেয়েদেরকে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করেছে। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে উনি প্রথম আলো পত্রিকায় খুব গুরুত্বপূর্ণ নিউজ দিয়েছে, এই নিউজটা আমরা বিস্তারিত আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলছে যে প্রেগন্যান্সির পূর্ববর্তী যত্ন হলো গর্ভধারণের আগে নারী এবং তার স্বামী পরিবারের শারীরিক, মানসিক ও সামাজিক প্রস্তুতি। তার মানে প্রেগন্যান্সি এর পূর্ববর্তী হলো গর্ভধারণের আগে নারী ও তার স্বামী পরিবারের শারীরিক, মানসিক এবং সামাজিক প্রস্তুতি যে বিষয়টা রয়েছে সেটা। এমন যত্নের লক্ষণ গর্ভধারণের জন্য শরীরকে সুস্থ এবং সঠিকভাবে প্রস্তুত করা, যাতে সন্তান সুস্থ অবস্থায় জন্ম নিতে পারে এবং মা ও সুস্থ থাকেন। তো এটা কতটা গুরুত্বপূর্ণ একটি টপিক, এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকের এটা জানা প্রয়োজন। বলছে যে প্রেগন্যান্সির পূর্ববর্তী যত্নের গুরুত্ব। প্রেগন্যান্সির পূর্ববর্তী যত্নের মাধ্যমে গর্ভধারণের আগে যেসব স্বাস্থ্য ঝুঁকি থাকে তা কমানো সম্ভব। স্বাস্থ্যসম্মত খাবার, সঠিক ঔষধ গ্রহণের গর্ভাবস্থার জন্য ভালো শারীরিক পরিস্থিতি তৈরি করতে সহায়তা করে।
এক্ষেত্রে আমাদের স্বাস্থ্য পরীক্ষা কি কি করার দরকার এই বিষয়টি নিয়ে এখানে একটি চার্ট দিয়েছেন। বলছে যে প্রেগন্যান্সির আগে নারীর শারীরিক অবস্থার পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি ধরনের পরীক্ষা করা যেতে পারে? প্রথম অবস্থায় বলছে গাইনোকোলজিক্যাল পরীক্ষা। এখানে গাইনোকোলজিক্যাল পরীক্ষা, এই পরীক্ষাটা সাধারণত মাসিক স্বাস্থ্য, গর্ভধারণের ইতিহাস এবং কোনো জটিলতা রয়েছে কিনা তা যাচাই করা যায়। এখানে গাইনোলজিক্যাল পরীক্ষা, এই পরীক্ষাটা করতে হয়। জেনেটিক কাউন্সেলিং, কোনো জেনেটিক অসুখের ঝুঁকি বা পরিবারের ইতিহাস পরীক্ষা করা, যেমন থ্যালাসেমিয়া। জেনেটিক কাউন্সেলিং এই বিষয়টাও আমাদের পরীক্ষা করা উচিত যে কোনো ধরনের পরিবারের ইতিহাস যেমন থ্যালাসেমিয়া এই ধরনের অসুখ রয়েছে কিনা এই বিষয়টা আমাদের পরীক্ষা করে জেনে নিতে হবে। তারপর বলছে যে ব্লাড টেস্ট, রক্তের গ্রুপ, রক্তের শর্করা, ইনফেকশনের যেমন হেপাটাইটিস উপস্থিতি, এটা পরীক্ষা করে নেওয়া প্রয়োজন। এরপরে বলছে ভিটামিন ও মিনারেল চেক, বিশেষ করে ভিটামিন ডি এবং আয়রন লেভেল আমাদের নারীর শরীরে কিরকম রয়েছে এই বিষয়টা পরীক্ষা করে নেওয়া উচিত। এরপর বলছে থাইরয়েড পরীক্ষা, থাইরয়েডের অবস্থা খতিয়ে দেখা জরুরি, থাইরয়েডের অবস্থা খতিয়ে দেখা জরুরি। এরপরে আমাদের আরো পরীক্ষা করা দরকার রক্তচাপ। এই কয়েকটা পরীক্ষা আমাদের আসলে অবশ্যই প্রেগন্যান্সির পূর্ববর্তী সময়ে এই পরীক্ষাগুলো করে নেওয়া আমাদের জন্য ভালো। যে গাইনোকোলজিক্যাল পরীক্ষা, genetic counselling, blood test, vitamin এবং মিনারেল চেক, থাইরয়েডের পরীক্ষা, রক্তচাপ, এই কয়েকটা পরীক্ষা অবশ্যই করে নেওয়া উচিত। এরপর আমাদের আসতেছে যে পুষ্টি এবং সঠিক খাদ্যাভ্যাস, এই বিষয়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের যে বিষয়টি আমাদের অবশ্যই জানা উচিত যে পুষ্টি এবং সঠিক খাদ্যাভ্যাস, ফলিক অ্যাসিড, গর্ভধারণের আগে ফলিক অ্যাসিডের পরিমাণ বাড়ানোর পরামর্শ দেয়া হয়। নিউরোলজিক্যাল ঝুঁকি কমাতে সাহায্য করে এটি। সাপ্লিমেন্টও শুরু করা যায়। সাপ্লিমেন্ট মানে ফলিক অ্যাসিড এক্সট্রা করে বাজার থেকে কিনে পাওয়া যায়, সেই বিষয়গুলো আমরা মানে ঔষধ আকারে খাওয়া যায় ফলিক অ্যাসিড। প্রোটিন এবং আয়রন, মাংস, ডাল এবং শাকসবজি ও বাদাম থেকে প্রোটিন এবং আয়রন নেওয়া উচিত। এটাও আমাদের প্রোটিন এবং আয়রন এটাও আমাদের খাবারের তালিকার মধ্যে রাখতে হবে। এরপর বলছে ক্যালসিয়াম, হাড় এবং দাঁত শক্ত করার জন্য ক্যালসিয়াম গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আমাদের গুরুত্বপূর্ণ। তাহলে folic acid, protein, iron, calcium এই জাতীয় খাবার অবশ্যই প্রেগন্যান্সি পূর্ববর্তী মেয়েদের বা নারীদের এই ধরনের খাবারগুলো খাওয়া উচিত। ওজন নিয়ন্ত্রণ ও ব্যায়াম, স্বাস্থ্যকর ওজন বা বজায় রাখা গর্ভধারণের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেগন্যান্সির আগে শরীরের মাংসপেশি এবং হাড় শক্ত করতে নিয়মিত ব্যায়াম করা উচিত। এরপর আমাদের মানসিক স্বাস্থ্যের বিষয়টাও দেখতে হয় যে মানসিক স্বাস্থ্য, গর্ভধারণের আগে মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যা প্রয়োজন যোগব্যায়াম, মেডিটেশন, সঠিক বিশ্রাম এবং স্বামী বা পরিবারের সদস্যদের সহায়তা, এই কয়েকটা জিনিসও আমাদের প্রয়োজন মানসিক স্বাস্থ্য। এরপর বলছে জীবনযাপন ও সম্পর্কিত।